এই দেখছেন কালনা বড় বাজার।
সাতানব্বই বছর ধরে কালনা বড়বাজারের ব্যবসায়িক সমিতির উদ্যোগে এখানে ব্রহ্মা মন্দিরে ব্রহ্মা পূজিত হন। একদিকে নয়াগঞ্জে মহিষমর্দিনী পুজো এবং ঠিক এই সময়ই কালনা বড়বাজারে পূজিত হয় ব্রহ্মা। দেখুন ব্রহ্মার মূর্তি।
কালনায় মহিষমর্দিনী পুজোর পাশাপাশি এখানে ব্রহ্ম পুজো হয়।
বর্ধমান জেলার অতি প্রাচীন জনপদ অম্বিকা কালনা।
এই মন্দির বহু প্রাচীন।
বর্ধমান মহারাজদের পৃষ্ঠপোষকতায় এখানে একাধিক মন্দির রয়েছে আন্তর্জাতিক মানের, এবং বর্ধমান রাজাদেরই পৃষ্ঠপোষকতায় এখানে তৈরি হয়েছে বড় বাজার, যেখানে সব রকম সামগ্রী আপনারা পাবেন, সমস্ত সামগ্রী পাওয়া যায়।
কালনা বাজার,
এবং এখানে এই ব্যবসায়িক সমিতির উদ্যোগে প্রতি বছর মহিষমর্দিনী পুজোর সময় হয় ব্রহ্মা পুজো।
এখানে যাত্রা হয় প্রতিদিন।
ব্রহ্মা পুজো এখানে খুব জাগ্রতভাবে হয়। মূর্তি স্থাপন তো আপনারা দেখতেই পেলেন, এবং ব্রহ্মার যে মাহাত্ম্য তা কালনা সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এখানে সব পুজোই সুসম্পন্ন হয়। সতেরোশো নব্বইয়ের দশকে কালনা বড়বাজার গড়ে ওঠে কালনা মহারাজদের পৃষ্ঠপোষকতায়। বর্ধমান মহারাজা কালনায় তাদের প্রধান দপ্তর খোলার পর এই বড়বাজার এলাকা খুবই জনপ্রিয় ছিল।